হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। TheTechSenses YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম।
আজকের ভিডিওতে আমরা দেখব ঘরে বসে ভূমি অফিসে না যেয়ে অনলাইনের মাধ্যমে কিভাবে ভূমি কর বা খাজনা পরিশোধ করা যায়। আর এই প্রক্রিয়াটি আমরা ধাপে ধাপে দেখব। তাই আমাদের কম্পিউটারে ঢুকে সর্বপ্রথমেই যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমরা গুগল ক্রোমকে সিলেক্ট করলাম। গুগল ক্রোমে ঢুকে সেখানে আমাদের ভূমি উন্নয়ন কর পরিষদের যে ইউআরএলটি আছে ldtax.gov.bd, এই ঠিকানায় আমাদেরকে ঢুকতে হবে। এই ঠিকানায় ঢুকলে পরেই যে ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে আসলে ভূমি উন্নয়ন কর বা এই জাতীয় সেবা প্রদানের মাধ্যম। তো এখানে যে বাম পাশে মেনু আছে সেখানে আমরা নাগরিক হিসেবে নাগরিক কর্নার যে মেনুটা আছে সেটাকে নির্বাচন করব। নাগরিক কর্নার মেনুতে নির্বাচন করার পর নাগরিক লগ ইন করব, নাগরিক হিসেবে লগ ইন। যদি নাগরিক হিসেবে আগে সাইন আপ বা রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে সেটা আগেই করতে হবে, সেটা আমরা অন্য একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আমাদের নাগরিক হিসেবে আগে থেকেই সাইন আপ বা রেজিস্ট্রেশন করা আছে বিধায় আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখন ঢুকছি। লগ ইন করলে পরে লগ ইন হয়ে গেল। এখন ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই আগের থেকে যেসব খতিয়ানে ভূমি উন্নয়ন কর দিব সেই খতিয়ানগুলো আগের থেকে এখানে রেজিস্ট্রেশন বা এন্ট্রি করা থাকতে হবে। সেই এন্ট্রি করার জন্য আমাদের একটা নতুন ভিডিও আছে, সেটি আপনারা দেখে নিতে পারেন। খতিয়ান এন্ট্রি করার পরে আমরা পাবো হোল্ডিং নাম্বার। সেই খতিয়ানের প্রত্যেকটা খতিয়ানের এগেনস্টে একটা করে হোল্ডিং নাম্বার হবে। এই আমাদের কতগুলো হোল্ডিং নাম্বার, কর পরিশোধের সর্বশেষ সালটাও দেখাবে। তো যেটা আমরা কর পরিশোধ করব সেখানে ক্লিক করলে কি পরিমাণ কর বাকি আছে বা বকেয়া আছে সেটা আমাদেরকে এখানে দেখাবে। বকেয়া বছর এবং কি পরিমাণ দাবি রয়েছে সেটা দেখাবে। সেই দাবি কিংবা অগ্রিম কর আমরা এখান থেকে পরিশোধ করতে পারবো। এখানে আমাদের সর্বমোট দাবি রয়েছে 20 টাকা। এই 20 টাকা আমরা পেমেন্ট করার জন্য অনলাইন পেমেন্ট অপশনটাকে আমরা সিলেক্ট করলাম। এখানে বিল পে বা মোবাইল পেও সিলেক্ট করা যায়। আমরা অনলাইন পেমেন্ট থেকে বিকাশ মাধ্যমটাকে সিলেক্ট করব। এখানে অন্য মাধ্যমও রয়েছে, সেগুলো আপনারা সিলেক্ট করতে পারবেন। আমরা বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। বিকাশ সিলেক্ট করার পর ই পেমেন্ট বাটনে ক্লিক করলে বিকাশের অ্যাপটা ওপেন হবে। সেখানে আমাদের বিকাশের মোবাইল নাম্বারটা দিব। দেওয়ার পরে কনফার্মেশন বাটনে চাপলে বিকাশের একটা ভেরিফিকেশন কোড যেটি মোবাইলে চলে গেছে সেই ভেরিফিকেশন কোডটা এখানে দিতে হবে। ভেরিফিকেশন কোডটা দিয়ে কনফার্ম করার পরে এখন আমাদেরকে কি বলছে, বিকাশের অ্যাকাউন্টে পিন নাম্বারটা দিতে। পিন নাম্বারটা দিয়ে দিলাম, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। এখন যে পেজটা লোড হবে সেটা হচ্ছে আমাদের khajna rosid বা আমাদের ভূমি উন্নয়ন করের যে দাখিলা সেটি। তো এই দাখিলাটা আমরা চাইলেই আমরা দেখে প্রিন্ট নিয়ে নিতে পারবো, আর না হলে আমাদের অ্যাকাউন্টে এই দাখিলাটা স্থায়ীভাবে সংরক্ষিত থাকবে, যে কোনো সময় লগ ইন করে আমরা এই দাখিলাটাকে দেখতে পারবো। এটা প্রিন্ট নেওয়ার জন্য দাখিলার নিচে প্রিন্ট অপশন থাকবে। বাম পাশে যে মেনু রয়েছে দাখিলা মেনু, সেখান থেকে যত দাখিলা রয়েছে পুরাতন সেই দাখিলাগুলো আমরা দেখতে পারবো। এক্ষেত্রে চাইলে একটা একটা করে বিস্তারিত দেখা যাবে এবং বিস্তারিত থেকে চাইলে আমরা এখানে প্রিন্ট নিতে পারবো, যদি আমাদের কোনো দালিলিক প্রয়োজন হয় প্রিন্ট নিয়ে আমরা সংরক্ষণ করতে পারবো। এভাবেই আমরা উন্নয়ন কর ঘরে বসে দিতে পারি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে বা এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমাদের নিচে কমেন্টের মাধ্যমে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।